আসছে, দাম দর হবে, দেখি আমরা ভাইয়ের কাছ থেকে একটু।
দাম চাওয়া দুইশো আশি, দুইশো আশি। দেখা যাক ভাই, দাম তো বলতেছে, আপনি একাই বলতেছেন না, আরো বলতেছে দাম।
কত টাকা দাম চাইলো? দুইশো আশি। তো আপনি দাম বললেন না, দুইশো বলছেন। তো ভাইজান কত টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
দশ হাজার কম দেন।
দশ হাজার কম দিতে বলছে, আপনি বলবেন না? ধাপের হাট থেকে খুবই সুন্দর জাতমানের একটা গাভী আমরা দেখতে পাচ্ছি। একটা বড় ভাই আসলে নাড়াচাড়া করতেছে। ভাই আসসালামু আলাইকুম, গাভীটা আপনার?
ওয়ালাইকুম জি,
ভালো আছেন? কোত্থেকে আসছিলেন এই হাটে?
আমরা বগুড়া গাবতলী থেকে।
বগুড়া গাবতলির থেকে আপনি আসছেন। প্রতি হাটে আসেন?
জি,
প্রতি হাটে আসেন। কয়টা গাভী নিয়ে আসছেন আজকে? পাঁচটা নিয়ে আসছেন। বেচা বিক্রি কেমন বুঝতেছেন?
একটা বিক্রি করছি,
একটা বেচা বিক্রি করছেন অলরেডি, যাক মাশাল্লাহ। আর ক্রেতা কেমন আসছে হাটে তাহলে?
আছে মোটামুটি ভালো।
তা আপনি কি জাতমানের গরু এটা নাড়তেছেন?
এটা হাইব্রিড।
হাইব্রিডের, অনেকে রানী শঙ্কর বলে থাকে, অনেকে আবার হান্ড্রেড ফ্রিজিয়ানও বলে থাকে।
জি, বাচ্চাও হাইব্রিড। জি জি জি
বাচ্চা এটা কতদিনের বাচ্চা?
জি, বকন বাচ্চা, বেটি বাচ্চা, চার দিন বয়স বাচ্চা,
চার দিন বাচ্চার বয়স, কিন্তু খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে। দেখে বোঝা যাচ্ছে না যে আসলে চার দিন বয়স। গাভীটার বয়স কয় দাঁত?
চার দাঁত বয়স।
চার দাঁত। গাভীটার বয়সও কিন্তু চার দাঁত। আর দুধ কেমন পাবে ভাই?
ভাই দুই বেলা বিশ লিটার দুধ হবে।
দুই বেলা বিশ কেজি দুধের কিন্তু আসলে ভাইজান গ্যারান্টি দিচ্ছে। গ্যারান্টি দিচ্ছেন নাকি এমনি মুখে বলে দিচ্ছেন?
জি জি, না দুয়ে বেশি, আমরা ধাপের আটা গরু দুয়ে বেশি।
আচ্ছা, ধাপের হাট থেকে ভাইরা কিন্তু আসলে গরু দহন করে তারপরে কিন্তু আসলে বেচা বিক্রি করে থাকেন। তো ভাইজান এ গরুটার দাম দর কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ নব্বই।
দুই লক্ষ নব্বই হাজার টাকা। শুধু দাম চাচ্ছেন নাকি বেচা বিক্রি করবেন না?
বেচবই তো অবশ্যই বেচবো।
বেচা বিক্রি করতে আহ গরুটা কিন্তু আসলে ক্রেতা আসছে, দাম দর হবে, দেখি আমরা ভাইয়ের কাছ থেকে একটু।
দাম চাওয়া দুইশো আশি, দুইশো আশি। দেখা যাক ভাই, দাম তো বলতেছে, আপনি একাই বলতেছেন না, আরো বলতেছে দাম।
কত টাকা দাম চাইলো? দুইশো আশি। তো আপনি দাম বললেন না, দুইশো বলছেন। তো ভাইজান কত টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
দশ হাজার কম দেন।
দশ হাজার কম দিতে বলছে, আপনি বলবেন না? আপনার আইডিয়ায় নাই? আচ্ছা, ভাইয়ের আইডিয়ার থেকে কিন্তু আসলে ফেল হয়ে গেছে গরুটা। খুবই সুন্দর জাতমানের আসলে গাভী। বগুড়া ধাপের হাট থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজ বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে কিন্তু দুই দিন হাট হয়ে থাকে এটা।